আমার বোনের পূর্বে এক বিয়ে হয়েছিল কিছুদিন পর ডিভোর্স হয়ে যায় এখন নতুন প্রস্তাব আসছে পূর্বের বিয়ের বিষয়ে গোপন রেখে কি এখন বিয়ে দেওয়া যাবে আগের বিয়ের কথা জানলে তো প্রস্তাবই আসবে না বাই মনির এটি এক ধরনের প্রতারণা হবে পূর্বের বিয়ের কথা জানাতে হবে এবং এই সত্য এবং সততা এটির পর তার নসিবে যেখানে সম্বন্ধ লেখা আছে সেখানে তার বিয়ে হবে আপনি সেটিকে যদি গোপন করেন এবং এমনভাবে পেশ করেন যে সে কুমারী তাহলে সেটা না জায়জ হবে গুনা হবে মানগার শাহ সাল্লাম বলেছেন যে কেউ যদি প্রতারণা করে কেউ যদি অসত্যের আশ্রয় নেয় কেউ যদি বাস্তব অবস্থাকে লোকানোর চেষ্টা করে তাহলে সে আমার উন্মত নয় বিধায় আপনার বোনের একটা বিয়ে হয়েছে ডিভোর্স হয়েছে এটা কোনো ত্রুটি নয় আজকে আমাদের সমাজ এটাকে ত্রুটি মনে করছে এবং এটা কারণে সে মেয়েকে বিয়ে করতে কেউ আগ্রহী হচ্ছে না এটা সমাজের ব্যাধি এই ব্যাধির কারণে আপনি হয়তো আপনি হয়তো সাফার করছেন কিন্তু আপনাকে অবশ্যই সত্য এবং সততার উপরে থাকতে হবে তাতে নসিবে যা আসে না আসে আসুক একজন ইমানদার কঠিন এবং জটিল পরিস্থিতিতেও তার সততার পরিচয় তিনি দিবেন একটু অসুবিধায় পড়বেন সেই জন্য তিনি তার যে আদর্শ সেটাকে বিকিয়ে দিতে পারেন না বিধায় আমাদেরকে এবারে সতর্ক থাকতে হবে আল্লাহ তালা আপনার বোনের জন্য উত্তম বিয়ের ব্যবস্থা করুন আমরা মনে করি প্রাণিতারিম আসান করুন আপনাদের বিষয়টাকে এরপরে খাতুন আপনি লিখেছেন পালনকালীন বিয়ের আলোচনা করা যাবে কি ইদ্যৎ শেষ হওয়ার আগে বিয়ে করলে বিয়ে শুদ্ধ হবে কি না ইদ্যৎ শেষ হওয়ার আগে বিয়ে করলে বিয়ে বিশুদ্ধ হবে না বরং বিয়ে হতে হবে ইদ্যৎ শেষ করার পর বিশেষ করে স্বামী মৃত্যুবরণ করেছেন এখন চার মাস জর্জনে যে ইত্যুৎস পালন করছেন কোন নারী তাহলে সেক্ষেত্রে অপেক্ষা করবেন তারপরে তিনি আবদ্ধ তার ইদ্যৎ চলাকালীন বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারেন না যদি এক তালাক প্রাপ্তা হন তাহলে সেক্ষেত্রে ইদ্দ চলাকালীন সময়ে স্বামী স্ত্রীর সম্পর্ক তো শেষ হয়ে যায় না কারণ এক তালাক হয়ে যদি ইদ্যতের মধ্যে থাকে তখনও স্বামী সম্পর্ক কিন্তু বহাল থাকে চাইলে তারা প্রত্যাহার করা তালাক প্রত্যাহার করার সুযোগটা থাকে অতএব এ অবস্থায় তো অন্যত্র বিয়ের সুযোগই নেই আর যে তালাকটা হয় তালাকে বায়েন অর্থাৎ এমন তালাক যে তালাকের ফলে সম্পর্ক ইতোমধ্যে ছিন্ন হয়ে গেছে এখন শুধুমাত্র ইদ্যুৎ পালন করে তারা ইদ্যুৎ পালন করার পর স্ত্রী অন্যত্র বিয়ের চিন্তা করতে পারেন তো এরকম হলেও তার জন্য ইদ্যৎ শেষ করার আগে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া যায় নয় তবে ইদ্যৎ পালনকালীন সময়ে বিয়ের চিন্তাভাবনা থাকতে পারে ইশারা ইঙ্গিতে বিয়ের কথা আলাপ হতে পারে কিন্তু বিয়ের ব্যাপারে আপনার যেটাকে বলে জোরালো আলাপ বা সিদ্ধান্তমূলক আলাপ বা সিদ্ধান্ত গ্রহণ করে রাখা যে ইদ্ধতের পরে আমি বিয়ে করবো এরকম করা যায় নয় আল্লাহ তালা কোরআন করিমে এ সম্পর্কে বলেছেন আল্লাহ তে আসিমাল আজালাহ হাত্তে আবলুগ আল খিতাব আজালাহ নারীরা যখন ইদ্ধতে থাকবেন তাদের সম্পর্কে আলাপ বলেছেন যে তারা বিবন্ধনে আবদ্ধ হওয়ার প্রতিজ্ঞা এই অবস্থা তারা করবে না সময় শেষ হওয়ার আগ পর্যন্ত সময় শেষ সরাক পর্যন্ত ফারহান ইসলাম আপনি লিখেছেন আমার স্বামী আমার প্রতি খুব একটা দায়িত্ববান নন এবারে কিছু বললে তিনি বলেন তার পক্ষে সম্ভব না আমার এত দায় দায়িত্ব বহন করা আরও বলেন যদি এইভাবে থাকতে না পারি তাহলে অন্য কাউকে বিয়ে করে ফেলতে এতে তার কোনো আপত্তি নেই এখন আমি কি ওর আগদের মধ্যে আছি আপনি আগদের মধ্যে আছেন কারণ স্বামীজি তার স্ত্রী এরকম বলে যে এর মধ্যে না থাকতে পারলে তুমি অন্য কারো কাছে যেতে পারো এটা মানে আপনাকে সে স্বাধীনতা দিয়েছে আপনি যেতে চাইলে তালাক নেওয়ার সিদ্ধান্ত নিলে আপনি নিতে পারেন ব্যাপারটা সেরকম তালা গ্রহণের সিদ্ধান্ত নিতে পারলে আপনি করতে পারেন মানে তালাকের তফভিজ অথবা বিচ্ছেদের আগে সিদ্ধান্ত গ্রহণ করা বিষয় আপনাকে বলেছেন তিনি আপনাকে তালাক দিয়েছেন এরকম বলেননি অতএব আপনাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক এখনও আছে তবে এই ক্ষেত্রে আপনাদের উভয়ে আপনার কাউন্সেলিংয়ের সহায়তা নেওয়া উচিত হলো আমাদের মাধ্যমে যাতে করে এই যে টানা আমার মাকে আমার কাবিনের টাকা দিয়ে হজ করাতে চাই এটা কি হবে হবে বা উচিত হ্যাঁ এটা আপনি করতে পারেন জায়েজ তো বটেই আর আপনি আপনার কাবিনের টাকা আপনার মহরের টাকা আপনি কি করবেন না করবেন এটা একান্ত আপনার স্বাধীনতা শরীরের ক্ষেত্রে কোন হস্তক্ষেপ করেনি আপনি পুরো টাকাটা দিয়ে আপনার বাবাকে আপনার মাকে হজ করাতে চান বা আপনি কাউকে দিয়ে দিতে চান সেটা একান্ত আপনার ব্যাপার শরীর আপনাকে এক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করেনি এরপরে কাউসার হোসেন আপনি লিখেছেন আমি ঢাকা থাকি গ্রামের বাড়ি পাবনা গেলে কি কসর পড়তে হবে না কেউ নিজের গ্রামের বাড়িতে যেখানে তিনি বসবাস করেন সেটি তার ঠিকানা তার স্থায়ী ঠিকানা তার ঘরবাড়ি আছে সেখানে এরকম জায়গা অর্থাৎ নিজের স্থায়ী ঠিকানায় গেলে গ্রামের বাড়িতে গেলে সেখানে ঘন কসর হবে না সেখানে পুরো চলা করতে হবে সালমান রহমান শ্রাবণী আপনি লিখেছেন আমার সাথে যদি কেউ অন্যায় করে সেক্ষেত্রে আমি যদি তাকে অভিশাপ দিই কিন্তু মন থেকে কোনো বদোয়া করছি না শুধু তাকে ভয় দেখানোর জন্য বলি সেক্ষেত্রে তার কি সে বদা লেগে যাবে কিন্তু আমি মন থেকে চাই যাতে কোনো অভিশাপ না লাগে দেখুন এক্ষেত্রে এগারো নম্বর আয়াতটি দ্রষ্টব্য আল্লাহ সেখানে বলেছেন মানুষ খারাপ জিনিস যখন চায় আল্লাহর কাছে অর্থাৎ বদয়া করে এইটা যদি আল্লাহ খুব দ্রুততার সাথে কবুল করতেন যেমন ভালো কিছু চাইলে আল্লাহ তালা কবুল করেন মানুষ ভালো কিছু যখন চায় সেটাকে যত দ্রুততার সাথে দেন মন্দ কিছু যখন চায় বা দোয়া করে সে যদি এত দ্রুত সাথে দিতেন তাহলে তাদের দফা রফা হয়ে যেত তারা শেষ হয়ে যেত অথচ সেরকমটি হয় না তার মানে হলো যে এরকম অমূলক বদ্ধা আশা করা যা লাগবে না কিন্তু একজন ইমানদার কখনো একথা কথা বদ্ধ আকারী হোক না থাকে দেখানোর জন্য এটা ইমানদারের চরিত্র নয় নবী করিম সাল্লাহিস্লাম আকারী ছিলেন না এবং তিনি বলেছেন ইমানদার কখনো অভিশাপকারী হবে না তবে আপনি তাকে ভয় দেখানোর জন্য এমন কিছু বলতে পারেন যেটা বদমামূলক নয় যেটা শাসনমূলক হতে পারে তাকে শ্রদ্ধাতে সহায়তা করতে পারে সেরকম কিছু আগে বলার চেষ্টা করবেন মেহরাবুল হায়াত আপনার আপনি লিখেছেন একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ সারা জীবন ভালো কাজ করেছেন পাশাপাশি হিন্দু ধর্ম নিষ্ঠার সঙ্গে পালন করেছেন যখন মারা যাবেন তখন যদি লাই ইহিল্লা মোহাম্মদ পড়ে মৃত্যুবরণ করেন তাহলে কি তিনি জানাতে চাবেন তিনি যদি মৃত্যুবরণ করার আগে স্বাভাবিক অবস্থাতে তিনি এরকম কালিমাতু শাহাদা পাঠ করে একত্ববাদের সাক্ষ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য দিয়ে তার প্রতি দুনিয়া থেকে চলে যান আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন কারণ হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান kana আখিরু كلامিহি লা ইলাহা ইল্লাল্লাহ دخل الجنه যেটি শেষ বাক্য শেষ অবস্থান হবে একত্ববাদ তাওহিদ লা ইলাহা এটা বলে যে ব্যক্তি দুনিয়া থেকে যাবে সে জান্নাতে যাবে হ্যাঁ যদি এমন হয় যে মৃত্যুর বিভিন্ন আলামত তার কাছে প্রকাশিত হয়েছে তিনি মালাকাল মদ দেখতে পাচ্ছেন যেটাকে আমরা বলি এইরকম পর্যায়ে চলে যান তাহলে সেক্ষেত্রে তারপর আর আর করে তিনি আসলে সেটি কবুল হবে না কিন্তু ধরুন মৃত্যুর আগ মুহূর্তে ধরুন তিনি অসুস্থ কিন্তু অসুস্থায় মৃত্যুবরণ করবে এমনটি নিশ্চিত নয় কিন্তু এই অবস্থা তিনি ইমান এনেছেন তারপরেও তার ইমান গ্রহণযোগ্য হবে এবং করিম সাল্লাহ আসালাম তার চাচা আবুতা আলেপ একেবারে মৃত্যুর আগে যে অসুস্থ ছিলেন সে অসুস্থতা থাকে ইমান করার জন্য করেছিলেন এমনি মাহফুজুর রহমান আপনি লিখেছেন আমি একটি সাপকে ব্যাংক শিকার করতে দেখেছি আমি চাইলে ব্যাংকটাকে বাঁচাতে পারতাম যেহেতু সাপকে আল্লাহ তালা এভাবেই শিকারের মাধ্যমে রিজিক দিয়ে থাকেন তাহলে আমার সাপের কাছ থেকে তার রিজিক কেড়ে নেওয়া কি ঠিক হবে এমন অবস্থা আমার করণীয় কি ভাই মাহফুজুর রহমান সাধারণ অবস্থাতে তার রিজিকের জন্য সে আপনার কোনো সব ব্যাংকে ধরেছে বা কোনো প্রাণী কোনো প্রাণীকে ধরেছে যেটা তার রিজিকের জন্য ধরে থাকে তাহলে সেক্ষেত্রে সেটাকে বাধা দেয় আপনার উপরে কোনো আবশ্যিক কোনো কিছু নয় বরং যদি এরকম পরিস্থিতি হয় যে এক প্রাণী অন্য প্রাণীর উপরে অত্যাচার করছে এখানে রিজিকেটটা আসলে ইস্যু না মানে জেদ ক্ষেত মিটাচ্ছে বা মারামারিতে লিপ্ত আছে সেক্ষেত্রে আপনি সেখানে জুলমের হাত থেকে বাঁচানোর জন্য একজনকে আপনি সেখানে উদ্যোগ গ্রহণ করলেন সেটি আপনার জন্য জায়েজ